আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ রান্না। এই জন্য প্রথমেই আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ, মরিচ, লবণের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। মাছগুলো ভেজে নিলাম। সেই মাছ ভেজে রাখা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর এর মধ্যে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেব। আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে দেব। আলুগুলো এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মাছ রান্না। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।